রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহের গঠন ছিল অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর। ইসলামী বর্ণনায় তার দেহের গঠনের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত বর্ণনা পাওয়া যায়, যা মুসলমানদের জন্য অনুপ্রেরণার উৎস। দেহের গঠনের প্রধান বৈশিষ্ট্য। উচ্চতা ও গঠন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চতা মধ্যম ছিল, তবে কিছু বর্ণনায় বলা হয়েছে যে তিনি লম্বা ছিলেন। তার দেহের গঠন ছিল সুগঠিত ও শক্তিশালী এবং তার দেহের গঠন ছিল পরিপূর্ণ এবং সুসামঞ্জস্যপূর্ণ। চেহারা ও রং। তার ত্বকের রং ছিল হালকা গমের মতো, যা দেখতে অত্যন্ত সুন্দর ছিল। তার মুখমণ্ডল ছিল গোলাকার এবং কিছুটা প্রশস্ত। তার গালের হাড় একটু উঁচু ছিল, যা তার চেহারায় সৌন্দর্য যোগ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে সবসময় এক ধরনের সুগন্ধি বের হতো, যা তাকে বিশেষভাবে আলাদা করত। অন্যান্য বৈশিষ্ট্য। কণ্ঠস্বর। তার কণ্ঠস্বর ছিল মিষ্টি এবং শ্রুতিমধুর। যখন তিনি কথা বলতেন, তখন তার কথা শোনার জন্য মানুষ মনোযোগ সহকারে শুনত। চলাফেরা। তিনি অত্যন্ত সহজ ও মার্জিতভাবে চলাফেরা করতেন। তার চলার মধ্যে ছিল এক ধরনের অনন্য শৈলী। রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহের গঠন এবং তার ব্যক্তিত্ব তার চারিত্রিক গুণাবলীর সাথে মিলে যায়, যা তাকে সকলের নিকট প্রিয় ও সম্মানিত করে তুলেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ও দাড়ি। তার চুল ছিল কিছুটা ঢেউ খেলানো এবং কাঁধ পর্যন্ত লম্বা। তিনি মাঝে মধ্যে চুলে তেল ব্যবহার করতেন এবং তার চুল সুন্দরভাবে আঁচড়ানো থাকত। তার দাড়ি ছিল ঘন এবং সুন্দর। চোখ। তার চোখ ছিল বড় কালো এবং তার চোখের পাতা ছিল লম্বা। তার দৃষ্টিতে গভীরতা এবং করুণা ছিল। নাক ও মুখ। তার নাক ছিল সোজা এবং কিছুটা উঁচু। তার ঠোঁট ছিল পুরু এবং মুখমণ্ডল সবসময় হাসি মুখে থাকত। হাত ও পা। তার হাত ও পা ছিল মজবুত এবং চওড়া। তার হাতের আঙ্গুল ছিল লম্বা এবং পা ছিল প্রশস্ত। দাঁত। তার দাঁত ছিল সাদা এবং পরিষ্কার।